আবেগপ্রবণ হয়েছে, কেঁদেছিলেন, সেটাকে নিয়ে কটাক্ষ করেছে।
তারা বোঝে না বলে করেছে। তারা এটা জানে না যে একটা মানুষ যখন সত্যিকার সেই বিষয় ভাবে এবং চিন্তা করে এবং সেই জিনিসটা চিন্তা ভাবনা করে যখন একটা কথা বলে, তখন তার মানুষের চোখ দিয়ে জল বেরিয়ে আসে। আর সব থেকে বড় কথা যে এই এরকম একটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে, এত নিন্দনীয় একটি ঘটনা ঘটেছে, সেটাকে নিয়ে রাজনীতির রং লাগানো হচ্ছে, সেটা সব থেকে অন্যায় জিনিস যেটা করে চলেছে। সেটার মধ্যে বিজেপি, সিপিএম সবাই উঠে পড়ে লেগেছে কোমরে দড়ি বেঁধে যে কে কি করছে সেই দিকে আগে নজর দিচ্ছে। তা না, সেটা না করে যদি আমরা সুবিচারের পেছনে দৌড়াই তাহলে খুব ভালো হবে। আমরা যদি মেয়েটির মা মার পাশে গিয়ে দাঁড়াই সেটা ভীষণ ভালো হবে। রচনা ব্যানার্জি চোখের জল ফেললো, ঋতুপর্ণা সেনগুপ্ত শঙ্খ বাজালো, সেটা নিয়ে প্লিজ সমালোচনা করবেন না, এটা আপনাদের শোভা পায় না, আপনাদের এটা শোভা পায় না। আপনারা যারা রাজনীতির মঞ্চে গিয়ে দাঁড়িয়ে কথা বলেন এবং আপনারা বড় বড় বক্তৃতা দেন রাজনীতির মঞ্চে গিয়ে, তারা আমাদের মতো শিল্পীদের নিয়ে সমালোচনা করে, এটা আপনাদের শোভা দেয় না। কারণ আপনাদের দিয়ে চোখের জলটা পড়ছে না, আপনি শুধু গলাবাজি করছেন। গলাবাজি করে কিন্তু সুবিচার পাওয়া যায় না। সুবিচার পেতে গেলে অন্যায়ের প্রতিরোধ করে দাঁড়াতে হয়। আপনারা গলাবাজি করছেন, কোন শিল্পী কি করছে, এটা হচ্ছে আপনাদের কাজ, সেই কাজটা করবেন না দয়া করে।